তো আমাদের swimming pool দেখছো কি করতে চাইছিলাম, বুঝছো? এবার একদম পুরো হওয়ার পরে অগ্নি বুঝছে যে কি।
আর একটু উঁচু হইলে ভালো হতো তাও। গাইস দেখেন ওই দিক থেকে পানি পড়তেছে একদম পুরা ঝর্ণার মতন। কোন দিকে খুলছে? খুলছেন কোন দিক? ও একদম ঠিক কোনাটা খুলছেন না?
দেখেন গাইজ, এখানে একটা মোটামুটি ঝর্ণার মতো ব্যবস্থা করা হয়েছে।
শাসা শাসা করে সব পানি চলে যাচ্ছে।
এই ঝর্ণার জলটা এখান দিয়ে পড়ছে, ছাদ থেকে পানি পড়ে যাচ্ছে।
দেখেন কি ময়লা। সেটা তবে ঝাড়লে চলে যাচ্ছে।
অর্থাৎ যে কিউরিংটা করেছিলাম সেই কিউরিং এর জলটা আজকে ফেলে দিচ্ছি, কিন্তু কিউরিং আমরা বন্ধ করব না, ছাদটারে পরিষ্কার করে আবার কিউরিং করা হবে।
হ্যাঁ ঝাড়লে চলে যাবে। পানি দিয়ে এমনি চাপ, পানি দিলেও এমনি এমনি চলে যাবে। এখন swimming pool না, ওই কম দামি swimming pool পলিথিন দিয়া। কোন জায়গায় করা যায়? এই কোনাটাতে করবো।
না না, মিডিলে করবো, মিডিলে সাইডে।
হ্যাঁ ছায়ায় করবো, ছায়ায়। বাবারে পিছলা, প্রচুর পিছলা হয়েছে একদম পিছলার পিছলা। পানি পড়তেছে এদিকে দেখেন সব তো, দেখেন কি পরিমাণ ময়লা ছিল, ফেলাই দেওয়া লাগতেছে, সরাই দেওয়া লাগতেছে। দেখেন ওই দিক দিয়ে একদম পানি পড়তেছে।
ফোটা চিটা ফোটা পাকিস্তানি মুরগি, এগুলো আমার ছিল। এগুলো অনেক মানে বাঁচাইতে পারলে অনেক ডিম দেয়, অনেক বড় হয়। কিন্তু এই পাকিস্তানি মুরগির ওই যে ওইটা মুরগি হয়েছে, বুঝছিস? বুঝছো, এই যে কোনা একটা না, ওইটা মুরগি হয়েছে। এই দুটো মোরগ হবে, দেখছে যে এই দুইটা, এই পাশের দুইটা মোরগ হবে, ওইটা মুরগি হবে। এইটা যদি দুই তিনটা মুরগি বানাইতে পারতো অনেক ডিম পাবা। ওরা একবার, হ্যাঁ,
ওই যে কালো গুলি না, সবার থেকে বড়, খালি মারামারি করে এরা, লাল আর কালো।
বড়োর জন্য মারামারি করে না মোরগ। তুমি যত এক জায়গায় রাখবা সব মোরগে মোরগে মারামারি করে।
হুম।
ফাইটার মোরগ আছে না, ওগুলা দেখবা মোরগ দিয়া মারামারি করা, দেখছো? ওগুলা সব মোরগ দিয়া মারামারি করা। আর আমি একবার ঢাকার থেকে আসলাম, তখন আমার এরকম দুইটা মোরগে মারামারি কইরা এখান দিয়ে এখান দিয়ে একদম রক্তারক্তি হয়ে গেছিল। ওই যে বোন কান্দে, উত্তমের, উত্তমের মেয়ে, উৎসর বোন, আমিও পালবো আমি। কই চলো ছাদে যাই। এই যে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, কি অবস্থা। এই যে আমরা ছাদটা আজকে কিউরিং এর পরে প্রথম একদম ই করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। একদম শ্যাতলা শ্যাতলা পড়া ছিল, দেখছেন তো আপনারা। আর এদিকে পানি ছাড়ছে, এদিকে একটা আমরা swimming pool এর ব্যবস্থা করতেছি আজকে। বক্করও স্নান করবা নাকি?
করবা? কইরা যাও, কাপড় চোপড় তো আনো নাই।
তিনটা উঁচু করলেই ভালো।
দুজনের দুইটা শার্ট প্যান্ট দেবো নে, স্নান কইরা।
আমার মনে হয় মাঝখানে ইট দেওয়া দরকার নেই, চারপাশে চারটা দিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ এইবার বুঝছো, এরমই করতে হবে।
এরকম উঁচু হয়ে থাকবে, এরকম উঁচু হয়ে থাকবে না, এরকম চারপাশে চারটা ইট, এরকম চারপাশে চারটা ইট দিয়ে
পানি থাকতো না তো ভিতরে।
তৈরি করে নেয় না, মানুষের তৈরি করা জায়গায় ওরা মজা করে। দেখছেন স্নান করতেছে।
কারণ গরমের সিজন কোনো পুকুরে পানি নেই, ওই জন্য কি ডাকে
এইবার আবার শালিকরা চলে আসছে। ওদের আবাসস্থল ছিল এই কয়দিন ছাদটা, বুঝছিস অগ্নি? ওই শালিক পাখিদের এই ইয়েটা ছাদটা আবাসস্থল ছিল।
আবার
আজকে ওরা ওই একটা ইট সরানোতে ওরা মানে অবাক হয়ে গেছে, ক্যাচ ক্যাচ করতেছে যে ঘটতেছে এটা কি, এরা এইখানে খুলতেছে কেন? আমাদের তো ভালো একটা স্নানের জায়গা হয়েছিল, নষ্ট করতেছে কেন এরা? কালকে আইসা দেখবি এই যে সবুজ নীল swimming pool এ নাইমা গেছে।
পানি কি ঠান্ডা না? এই পলিথিন
ছাদে ইট উঠানো হচ্ছে, swimming pool বানানো হবে বইলা ওরা আরো অনেক উঁচু করে করতে চাইছিল, আমি এত উঁচু করতে দেইনি। সম্পূর্ণ ছাদে যেহেতু কিউরিং এর জল থই থই করবে, তার জন্য ভিতরে এইটুকু উঁচু করলেই এনাফ, জাস্ট নীল জলের জন্য।
হ্যাঁ
পরে এখানে
কি বেশ মতো
তোর পাতলা হাফ প্যান্ট নিয়ে পইরায়,
এইটাই পড়ি ঘরে টরে পড়ি
হলুদ হাফ প্যান্টটা পাতলা ছিল, এটা পইরা
সুইমিং প্যান্ট না দাদা, এটাই কমফোর্টেবল। এইটা পরেই আগের দিনও স্নান
যখন পুরা ছাদ পানিতে ভরে যাবে তখন আরো সুন্দর লাগবে। এটা না কও, এটা এখন এইটুকটা বললে তেমন একটা ই হবে না।
খুব সুন্দর লাগে, এটাতে শুইলে মজা লাগবে আসলে।
আর উপরে আসতে পারতেছে না। আমি এখন এই যে আমরা swimming pool বানায় ফেলাইছি, আসবা কোলে কইরা নিয়ে আসবে বক্কর, দাঁড়াও আনবো না একদিন। কি করবো বক্কর, এখন এরম পানি থাকতে থাক। চলো আমরা উপরে, অগ্নি চলো এখন আপাতত পানি থাক, তারপর আমরা উপরে যাইয়া
কি আমি ভিজে গেছি তো।
তাহলে একবারে স্নান করে তারপর উপরে যেতে হবে, উপরে অনেক কাজ আছে।
না
তো বন্ধুরা আপনাদের কাছ থেকেও আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই ইন্টারনেট এখানে আসে না,
আমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
না।
Bye bye. তো আমাদের swimming pool.
দেখবা কি করতে চাইছিলাম, বুঝছো? এবার একদম পুরো হওয়ার পরে অগ্নি বুঝছে যে কি হয়েছে।
আর একটু উঁচু হইলে ভালো হতো, তাও সমস্যা নাই।
ওগুলো হবে আস্তে আস্তে, না রে?
এই ইট দিয়েই এই আমার ফোন
আরে
রাখেন তো।
দেখছেন অবস্থা, পকেটে মোবাইল রেখে সে জলের মধ্যে চাপাচাপি করছে। তারপরে এখন মোবাইলটা হাতটা আমার আঁচলে মুছে দেখলো ঠিক আছে নাকি।
এই পাশে তো করলে ভালো হতো, এই পাশে তো করলে ভালো হতো মনে হয়।
মায়ের আঁচলে ছেলে হাত মুছছে, নে আঁচলে হাত মুছে না।
আমার ফেসেই তো ক্লিয়ার, তুমি আমার ফেসের সামনে আনবে।